এটা হচ্ছে চায়না থেকে আগত, দেখছেন কি জিনিস? এটা হলো মাথার ছাতি, এটা মাথায় লাগায়, মাথায় পরে, এটা মাথায় পরে। এটা মূলত আম্মার জন্য আনছি। আম্মু বেশিরভাগ সময় ছাদে আসে এবং রোদ্রে কাছে পানি টানি দেয় বা কাজ করে, এর জন্য আনছি। কিন্তু আমি ভিডিওতে দেখছিলাম পিছনের এটা উল্টা দিকে ঘুরে, কিন্তু এখানে আমি দেখতেছি না উল্টা দিকে ঘোরানো যায় এরকম কোনো সিস্টেম আছে। ঠিক আছে, এরকম কিছুই আমি দেখতেছি না এই জায়গাতে। বরঞ্চ এটা যদি উল্টা দিকে ঘুরাইতে যায় আরও নষ্ট হয়ে যাবে, যেমনি আছে এমনিই ভালো। আর এখানে একটু ফাঁকা আছে যাতে ভিতরে মাথা গরম না হয়ে যায়। হ্যাঁ, ওইটা একটু আলাদা আর কি, যাতে রোদটাও সরাসরি ছাতিতে না লাগে, মাথা গরম না হয়। একটু ফাঁকা আছে এই জায়গাতে, বাতাস ভেন্টিলেশনের জন্য আর কি। দুই মানে দুইটা ছাতির মতো করছে, দূর থেকে দেখলে বুঝতে পারবেন। একটু বেশ বড় এটা, রোদ টোদ লাগবে না। এখানে হচ্ছে লক, এটা এখান থেকে আমাদের ছাতির যে রেগুলার লক থাকে এই লক, এখান থেকে চাপ দিলে লক খোলা যাবে। আবার ছাতি যেভাবে ভাঁজ করে ওইভাবে ভাঁজ করে রেখা দেওয়া যাবে। এটার আলাদা ব্যাগও আছে, প্যাকেটও আছে। এটা আটশো থেকে এক হাজার টাকা নেবে। আপনারা বিভিন্ন অনলাইন শপ থেকে অর্ডার করতে পারবেন। চায়না থেকে আসছে এটা। তো আসি, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।